News Only twenty-four, News Only twenty-four.
উত্তর Kolkata র কেশবচন্দ্র সেন স্ট্রিটের সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাবের গণেশ পুজো এবার চতুর্দশতম বর্ষে পদার্পণ করল। ছয় সেপ্টেম্বর শুক্রবার মহা ধুমধামে এই পুজোর উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা প্রিয়াঙ্কা পান্ডে বলেন, গণেশ পুজো উপলক্ষে অন্যান্য বছরের মতো এবারও নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সিদ্ধিদাতা গণেশের পুজোর মাধ্যমে আমরা এই অঞ্চলের মানুষের পাশে থাকার চেষ্টা করি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা, Kolkata পৌর নিগমের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি পিয়াল চৌধুরী, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার, ভূতনাথ মন্দিরের প্রধান পুরোহিত গণেশ ঠাকুর, হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য সঞ্জয় রায়, প্রযোজক বিজয় প্রসাদ গোয়েল, সমাজকর্মী প্রবন্ধ রায় প্রমুখ।
বাবা ভূতনাথ কাছে এই অনুরোধ যে বাবা সকলকে কামনা পূর্ণ করুক, সদ্বুদ্ধি দিক। আর এই সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাব এভাবেই শ্রী গণেশের পুজো করতে থাকুক আর শ্রী গণেশের মতন সদ্বুদ্ধি সকলেরই হোক, তাকে আমরা সৎ পথেই চলি। বলিয়ে গণেশ জি মহারাজ কি জয়, বাবা ভূতনাথ কি জয়।
গণেশজির আশীর্বাদ সবার কাছে, সুখ সমৃদ্ধি শান্তি সুবুদ্ধি গণেশজি সবাইকে প্রদান করে, এটাই আমাদের মঙ্গল কামনা সবার জন্য।
পুজো তো শুরু হয়ে গেল, গণেশ পুজো থেকে শুরু হচ্ছে, কি বলবেন?
আমি বলবো মা আসছে, গণেশ পূজা আমাদের ফার্স্ট পুজো, তারপরে এমনি অনেক খুঁটি পূজা হচ্ছে আজকে। আমাদের তো এমনি মনে হচ্ছে মা আসছে, মা এসেই গেছে, তো খুব উৎসব তেহার বোধ হচ্ছে। আমরা চেয়েছি, আমরা সব টিম পুরো ভলেন্টিয়ার্স লেগে আছে কি ভাই মা সবার জন্য তেহার হোক, সবার জন্য উৎসব হোক। আর আমরা পশ্চিমবঙ্গ দিদিমণি আমাদের সিএম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে ধর্ম নিজে নিজে উৎসব সবারটা, তো আমরা সবাইকেই উৎসবের সঙ্গে চলতে বলেছি।
আমি প্রথমে বলি, এই পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পুজোয় আমরা প্রতিবার আসি। সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাব, আমরা যখনই কোনো পুজোর উদ্বোধনে যাই আমাদের তো একটাই দাবি, সমাজ ভালো থাক, মানুষ ভালো থাক, সমাজ সুস্থ থাক, আমরা সবাই ভালো থাকি। এবং বর্তমানে আজকে গণেশ চতুর্থীর দিনে একটাই প্রার্থনা করব, আগামী দিনগুলো যাতে আমাদের সকলের ভালো কাটে। পুজো শুরু হয়ে গেল, এরপরে মহালয়া, এরপরে দেবীর আগমন, তারপরে কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো, বড়দিন, বছর শেষ। তো একত্রিশে ডিসেম্বর অবধি যাতে আমরা সুন্দরভাবে দু হাজার চব্বিশটা কাটিয়ে যেতে পারি, আজকের এই সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাবের মঞ্চ থেকে ভগবানের কাছে এই প্রার্থনা করি যাতে সবাইকে তিনি ভালো রাখেন এবং আমরা যাতে সবাই সুস্থ থাকতে পারি।
সিদ্ধিবিনায়ক স্পোর্টিং ক্লাবটাকে খুব ধন্যবাদ করছি। এই যে গণেশ পুজো আরম্ভ করে, এটা আগে সবচেয়ে বেশি হতো মহারাষ্ট্রে, এখন পুরো ভারতবর্ষেই হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী শ্রী সৌস্তভ মুখোপাধ্যায় মহাশয়।
এটা পুজোর আরম্ভ হয়ে গেল। সবচেয়ে আগে গণেশ পুজো হলো হয়, তারপরে অন্য অন্য পুজো হয়।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি তার কাছে, তিনি তার মূল্যবান সময় আমাদের মধ্যে এসে আমাদের উপস্থিত হয়েছেন।
এটা প্রথম আরম্ভ হয়ে গেল। আর আমি এই গণেশ মহারাজের মাধ্যমে সবার জন্য অনুরোধ করছি এবং সম্ভাবনা জানাচ্ছি যে সবাই আমরা মিলেমিশে থাকি, সব এক সমান ভাবে থাকি, কোনো ছোট বড় না থাকুক, সব মিলেমিশে থাকুক, সবাই সুখী থাকুক, এই আমার আশা।
আমরা মঞ্চ থেকে আসার আহ্বান জানাবো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী কিশোর সাউ, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো।
বর্ষে সিদ্ধি বিনায়ক স্পোর্টিং ক্লাবের গণেশ পুজো। আপনারা জানেন গত তেরো বছর ধরে আমরা আমাদের এই অঞ্চলে এই পুজো করে আসছি। গত দু এক বছর কোভিড টাইমের সময় অত্যন্ত মানে আপৎকালীন অবস্থার মধ্যেও আমরা চেষ্টা করেছি আমাদের অঞ্চল এই পুজোর মাধ্যমে আমাদের অঞ্চলে মানুষের পাশে থাকার, এবং বিগত কয়েকদিন আগে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম। এবং আমরা প্রত্যেকে যেটা জানি যে আমাদের যে এই পুজোর উৎসব, বাংলার যে এই পুজোর উৎসব, এই এত কিছু এত খারাপ সময়ের মধ্যে আমরা অত্যন্ত খারাপ সময়ের মধ্যে এটা চলেছি। আমরা আমরা প্রত্যেকে জানি এটা যে এটা খুব অত্যন্ত খারাপ সময় চলছে, কিন্তু তার মধ্যেও এই পুজোর ওপর বেশ করে আমার যেটা বক্তব্য যে এই পুজোর উপর বেশ করে এই পুজোর মাধ্যমে বিভিন্ন আমাদের পুরো সমগ্র বাংলা জুড়ে বহু লোকের সংসার চলে, সারা বছর চলে। তো এই পুজোটাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না, বা পুজোটাকে কেন্দ্র করে যে ব্যবসায়িক লোকজন, যাদের প্যান্ডেল ব্যবসা, যাদের লাইট সাউন্ডের ব্যবসা, যাদের মূর্তি করার ব্যবসা, এই সমস্ত মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাই আমাদের এই প্রচেষ্টা। পুজো করতে হবে, আনন্দ উৎসব যতটা সম্ভব মার্জিত পরিমাণে করে, যেন কারোর কোনো রকম আর্থিক ক্ষতি না হয়, তার কারোর কোনো সাংসারিক ক্ষতি না হয়, সেটা মাথায় রেখে আমাদের এই আন্দোলনের সাথে সাথে পুজো পাঠ আমাদের সমাজ ব্যবস্থাকে সচল রাখতে হবে।